বিশ্বাস সেই আইনে আমরা পেশাব করে দিই কথা ঠিক না বেঠিক বলে যে আইনে মুসলমান মারা হচ্ছে সে আইন আমরা পেশাব করি আর এই ভারতবর্ষে থেকে দায়িত্ব বলছি যে আইনে আমাদের মসজিদ ভাঙা হচ্ছে সেই আইন আমরা পেশাব করি যে আইনে আমাদের মসজিদকে ভেঙে দেওয়া হচ্ছে মুসলমান কতল করা হচ্ছে সেই আইন আমরা পেশাব করি জেনে রেখে দেবেন গুই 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 এই ইসলাম ইসলাম মাথা তুলে বাঁচা শেখায় মুসলমানকে হিজরে করেছে হিজরে শুধু বলেছে মুসলমান মানে শান্তি মুসলমানের মানে শান্তি মুসলমান মানে শান্তি হিজরে করে দিয়েছে মুসলমানকে ওঠো মুসলমান তুমি কি মনে করছো আমেরিকার প্রেসিডেন্ট এসে তোমার ইসলামের হেফাজত করবে আমেরিকার প্রেসিডেন্ট হেফাজত করবে রাশিয়ার পুতিনের সাথে তোমার কুরান পাহারা দেবে ভারতের মোদী চালেম সরকার সে তোমার মসজিদ পাহারা দেবে না তো তোমার কুরআন কে হেফাজত করতে হবে তোমার ইসলাম তোকে বাঁচাতে হবে কোন দিন তোকে বাঁচাতে হবে তোমার শরিয়া তোকে বাঁচাতে হবে তোমার নবু শরীফ সালা রাসূলুল্লাহর ইজ্জতের পাহারা তোকে দিতে হবে

de um

सीमान <laughs> मुस्लिम

पिता नारे तक भी तक भी सोरे तक भी से थरथराती जमीन हाँ जखो जखो तक भी आवाज है जमीन काफे जमीन काफे आरामरा तो यही बोल बो सीतामगर इधर आ हुनर आजमाए तू तीर आजमा हम जिगर आजमाए किचु आचे ना कि, किचु आचे सीतामगर में राजा बस सजरा चोदिकाई सीतामगर इधर आ हुनर आजमाए আজমা হাম জিগার আজমা কথা ঠিক না বে ঠিক বলেন সকলের ঠাকুরে আওয়াজ তোলেন না এরম ভাবে কেন থাকবে হাতগুলো খোলেন না খোলেন

আল্লাহ ইকবাল বলেছেন যদি মুসলমান এক হয় মসজিদে এক হবে না মাদ্রাসায় এক হবে না নামাজে এক হবে না রুজাতে এক হবে না কোন আমলে এক হবে না মুসলমান এক নবীন নামে হবে তাই এই মাঠ সাক্ষী আছে আমরা ওই কুকুর শর্মার বিরুদ্ধে এখানে চড়া হয়েছিলাম রাজিয়া মনে আছে তো আজও ইউটিউবে হয়ে আছে কথা ঠিক না বেঠে ওটা রসুল্লার জন্য ওটা রসুল্লার জন্য আমরা এক কথা ঠিক বল বলে আজ অখাফের লড়াই আমাদের শুধু লড়াই না দেশবাসীর লড়াই আমার হিন্দু ভাইয়েরা সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সাথে আছেন আপনারা সকলে আমরা একত্রিত হয়েছি জড়া হয়েছি কি উদ্দেশ্যে আমাদের সকলের জানা আছে তবে আমার দাদুজান ছোট হুজুর বিকেলে একটা কথা বলতেন

আমাদের কথায় আপনারা কি করবেন সব হয়ে হয়ে চিল্লাচ্ছেন তা যদি আমার বড় ভাইয়ের এই হুকুমটাই আপনি পালন না করেন এখানে তো প্রশাসনিকের লোক আছে এখানে অন্য ধর্মের জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা আছেন তাদের কাছে কি বার্তা যাবে যে বসার হুকুম তুলে সেটাই মানে দখল করবে এরা কলকাতা দখল করবে এরা এই করবে এরা সেই করবে কি করে করবে না এরকম করে কোনো কাজ হবে না আমি সবাইকে অনুরোধ করবো যারা দাঁড়িয়ে আছেন মাঠে এসে বসেন যদি আসেন আসেন নাহলে চলে যান তেল মেখে মেক্কে বন্ধুত্ব হবে না হয় আসো নাহলে যাও একটাই থাক আল্লাহ কোয়ান্টিটি পছন্দ করেন আল্লাহ কোয়ালিটিকে পছন্দ করে পাঁচশো কেজি লুহা চাগাতেই পারবে না কোনো দাম নেই ছোট্ট হিরে পকেটের মধ্যে রয়ে যাবে অনেক দাম পাঁচশো কোটি টাকা দাম মাথায় ঢুকছে বুঝতে পেরেছেন হিরে হন ওই লোহা হয়ে লাভ নেই যেন রাস্তার ধারে আছে সকলে এসে মাঠে বসেন আপনার কি মনে করেছেন আজ আমাদের হাল এরকম কেন আমাদের অবস্থা এরকম কেন আজ আমাদের কাছ থেকে মসজিদের জমি নেওয়া হচ্ছে মাদ্রাসা নেওয়া হবে কর্মস্থান এই পর্যন্ত কি ঠান্ডা হবে এইটাই কি শেষ আর কিছু হবে না না এরপরে আজান বন্ধ হবে এরপরে বললো জুম্মান নামাজ জামাতে হবে না বাড়ির ছাদে নামাজ পড়বে যাও এরপরে আরও অনেক কিছু হবে এ একটাই কারণ আমাদের আমাদের এরকম হওয়ার একটাই দোষ আমাদের সেই দোষটা কি সেই দোষটা হচ্ছে ঘরে আগুন লেগে যাওয়ার পরে আমরা চিন্তা করি ঘরে আগুন লেগে যাওয়ার পরে আমরা চিন্তা করি যে আগুন লাগলো কেন যা এবার কি হবে কিন্তু আগে আমরা ব্যবস্থা করি না অন্যান্য জায়গায় ইহুদিদের উদাহরণ দিয়ে বলছি শোনেন ওরা আজ এত শক্তিশালী কেন একশো বছর দুশো বছর ধরে তারা মেহনত করে মুজাহাদা করে সেই জায়গা পেয়েছে এ সুন্নত আমাদের এ সুন্নত রসুল পাক সাহা সাল্লামে আকা বা ওনা রসুল্লাহ সাহেব হুজুর পাক সাহসাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছেন দাজ্জাল আসবে তৈরি করেছেন উম্মতকে একটা চিন্তা ভাবনা দিয়েছেন দাজ্জাল আসছে দাজ্জাল আসছে দাজ্জাল আসছে দাজ্জাল আসছে সবের মাথার মধ্যে আছে দাজ্জাল আসছে যদি এখন এসেও যাই আমরা ধরে ফেলবো এই দাজ্জাল যতই কারামতি দেখাক তত অলৌকিক ঘটনা দেখাক আমরা ধরে ফেলবো এই দাজ্জাল জাল হুজুর পাক আমাদের একটা ফেকের দিয়েছে ইয়াজুর মাজুর আসবে ইয়াজুর মাজুজ আসবে ইয়াজুর মাজুর আসবে যদি ইয়াজির মজু যায় আমরা ধরে ফেলবো যে হুজুরের ভবিষ্যৎ মানে ইয়াজুদ এসে গেছে চোদ্দশো বছর আগে বলার দরকার ছিল না কিন্তু তাও হুজুর পাক সাহসাল্লাম বলেছেন দাবুল আর দাসবে হুজুর পাক সাহসাল্লাম আমাদের ঘরে আগে থেকে তৈরি করেছেন আগে থেকে আমাদের রেডি করেছেন আর আমরা যে শূন্যত আমাদের সেই শূন্যতকে আমরা ভুলে গিয়েছি অন্য ধর্মের মানুষেরা সেই শূন্যত পালন করছে অন্য ধর্মের মানুষেরা সেই তুমি অনুযায়ী চলছে আমাদের সকলকে পরিবর্তন হতে হবে পরিবর্তন হতে হবে দেখছেন যে সব আমাদের হাতে কিছু নেই ওরা ভেবে নিয়েছে যদি এদের সব কিছু কেড়েও নিয়ে ওরা জানে যে এদের দু হাজার এক হাজার তিন হাজার পাঁচ হাজার মারলে এরা খুশি হয়ে যায় খুশি হয়ে যায় এরা অল্পটা সন্তুষ্ট হয়ে যায় একশো বছর আগে ইতিহাস ছিল না সালাম সময় ইতিহাস ছিল না নুরুদ্দিন জাঙ্গীর সময় ইতিহাস ছিল না মোহাম্মদ সময় ইতিহাস ছিল না আজ এই ইতিহাস শুরু হয়েছে এরা জানে যে দু হাজার তিন হাজার দিলে এরা খুশি হয়ে যায় আমাদের পরিবর্তন হতে হবে নিজেদের করে পাল্টাতে হবে যদি আমরা পরিবর্তন না হয় নিজেদের করে যদি না পাল্টাতে পারি আমরা কোনোদিন আমাদের আসল জায়গা ফিরে পাবো না নিরাশ হবেন না আমার আল্লাহ পাক আসে না নাই আসে না নাই নিরাশ হবেন না নিরাশ হয় নিরাশ হওয়া মুসলমানের কাজ নয় আল্লাহ বলেছে লা তাকনাতু মির রাহমাতুল্লাহ নিরাশ হবেন না এক খাজা মঈনউদ্দিন চিশতি আজমিরি রাহমাতুল্লাহ যখন হিন্দুস্তানের জমিনে এসেছিলেন একা এসেছিলেন একা কিনা রসিরাতে একটা দুটো নয় নব্বই লক্ষ মানুষ ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে কথা ঠিক না বেঠিক বলে আমার এই গোলাম হাজর বলছিলেন হুজুর পাক সাহেব যখন বাতিলের বিরুদ্ধে লড়াই করার জন্য দুষ্কুর ইসলামের বিরুদ্ধে লড়াই করার জন্য যখন একশো আশি মাইল দূরে গিয়েছিলেন বদলের যুদ্ধে সাহাবা হুজুরদের পায়ে মোবারক জুতো ছিল না চারটে ঘোড়া ছিল আটটা তলোয়ার ছিল চারটে ঘোড়া আটটা তলোয়ার আর খালি পায়ে বদরের সাহাবারে যখন পৌঁছেছিল উল্টো দিকে সেই সময়ের সবচেয়ে বড় শক্তিশালী সৈন্য তারা সামনে দাঁড়িয়েছিল হুজুর পাক সাহেব তার ফিক্র আমাল যা কুয়া ছিল বদরের জমিনে নিয়ে হাজির করেছে আমার আল্লাহ পাক ইসলামকে মুসলমানকে আল্লাহ ফতা দান করেছে কার মাদাত আল্লাহর মাদাত আল্লাহ পাক মাদাত করবেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম আল্লাহর মনোনীত দিন ইসলাম সেই ইসলামে আল্লাহ মাদাত করবেন তবে আমাদের সকলকে পরিবর্তন হতে হবে আমাকে পাক যে জ্ঞান দিয়েছেন যেটুকুন পাক আমাকে ফেকের দিয়েছেন সেই ফেকের করে আমি বুঝতে পেরেছি আজ মুসলমানের হাল এরকম কেন মুসলমানের অবস্থা এরকম কেন মুসলমান চিন্তা করে না বাইরে ঝড় উঠেছে ঘরের ভিতরে আগুন চলছে মা সঙ্গে লড়াই করছে আর ছেলে পাবজি খেলবে ছেলে পাবজি খেলবে আমরা নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে নিয়ে এসেছি আমি শেষ কথাই এসব ফিট হয়নি বেশি ভাইজান বলছিলেন ভাইজানের হুকুম ভাইজানকে আমি বড় ভালোবাসি ভাইজানের হুকুমে আমি এসেছি ভাইজলার হুকুমে আমি এসেছি আমি শুধু একটা শেষ কথা বলি শেষ কথা বলি আমাদের হাল এরকম কেন ভাইজলাতে ইমামে গজ্জাল রহমাতুল্লা তিনি আমাদের বলে গেছেন ইমামে তিনি বলে গেছেন যখন দেখবে কম বেহজ্জত হচ্ছে আজ মুসলমান বেহজ্জত হচ্ছে না হয়নি না বলেন কুকুর বিড়ালের সঙ্গে ভালো ব্যবহার হয় মুসলমানের সঙ্গে ভালো ব্যবহার হয় কুকুর বিড়ালের আছে মুসলমানের নেই আজ গাছ বাঁচানোর জন্য আছে গরু বাঁচানোর জন্য সংস্থা আছে হরিণ মারলে তার প্রতিবাদে খুনোখুনি আরম্ভ হয়ে যায় তেষট্টি হাজারের বেশি ফিলিস্তিনে মুসলমান মেরে দিল কোন বিচার নেই যে আইনে আমাদের ভাই আল্লাহ বলেছে মুসলমান মুসলমান ভাই রসুল্লাহ বলেছে মুসলমান মুসলমান ভাই যে আইনে ফিলিস্তিনি মুসলমান মারা হয়েছে বিশ্বাস সেই আইনে আমরা পেশাব করে দিই কথা ঠিক না বেঠিক বলে যে আইনে মুসলমান মারা হচ্ছে সে আইন আমরা পিসাব করি আর এই থেকে দায়িত্ব বলছি যে আইনে আমাদের মসজিদ ভাঙা হচ্ছে সেই আইন আমরা পিসাব করি যে আইনে আমাদের মসজিদ কে ভুদিয়া হচ্ছে মুসলমান কতল করা হচ্ছে সেই আইরা আমরা পিশাব করি জেনে রেখে দেবেন গুই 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 এই ইসলাম ইসলাম মাথা তুলে বাঁচা শেখায় মুসলমানকে হিজরে করেছে হিজরে শুধু বলেছে মুসলমান মানে শান্তি মুসলমান মানে শান্তি মুসলমান মানে শান্তি হিজরে করে দিয়েছে মুসলমানকে ওঠো মুসলমান তুমি কি মনে করছো আমেরিকার প্রেসিডেন্ট এসে তোমার ইসলামের হেফাজত করবে আমেরিকার প্রেসিডেন্ট হেফাজত করবে রাশিয়ার পুতিন এসে তোমার কোরআন পাহারা দেবে ভারতের মোদী চালেম সরকার এসে তোমার মসজিদ পাহারা দেবে তোমার কোরআনকে তোমাকে হেফাজত করতে হবে তোমার ইসলাম তোমাকে বাঁচাতে হবে তোমার দিন তোমাকে বাঁচাতে হবে তোমার শরিয়া তোমাকে বাঁচাতে হবে তোমার নামুসারি সালাদ রসুল্লাহ রেজ্জতের পাহারা তোমাকে দিতে হবে ইগুনা তাকবীর পাওয়ার লেগে কথা বলছিনি হাকিকাতের কথা বলছি তোমাদের গগন করার জন্য তাকবীর পাওয়ার জন্য বলছিনি তুমি কি মনে করেছো দেশের যে প্রধানমন্ত্রী আছে জানেন তোমার মসজিদ তোমাকে পাহারা দিত আজ আমাদের حالে রকম কেন যখন সালাউদ্দিন আইবি ছিল আমি নিজে মিকেল লাইয়িয়েছি সালাউদ্দিন হুযুরের কেল্লায় গিয়েছি নিজে যখন সালাউদ্দিন আইয়ুবী ছিলেন হযরত সালাউদ্দিন আইয়ুবী সামনে পৃথিবীর বড় বড় গুন্ডা মাস্তান দু জানু হয়ে বসে থাকতো মাহমুদ গজনভি চালাচ্ছি যখন ছিল বড় বড় গুন্ডা মাস্তান পৃথিবীর বড় বড় সারদার দু জানু হয়ে বসে থাকতো আজ বাইতুল মুকাদ্দাস আমরা নিতে বাইতুল মুকাদ্দাস আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে মারামারি করছে বাইতুল মুকাদ্দাস নিয়ে এত ঝগড়া এই মাথায় রাখবেন ওটা দখল করার জন্য ঝগড়া ওমরে ফারুক যখন চিঠি লিখে দিয়েছিলেন ওমরে ফারুক এর চিঠি দেখে ভয়ে বাইতুল মুকद्दাস দিয়ে দিয়েছিলেন আজ সারা পৃথিবীতে 300 কোটি মুসলমান 55 মুসলমানের দেশ এত রাজা আবাসসা মুসলমানের কোনো দাম নেই মুসলমানকে কেউ ভয় করে না মুসলমানকে কেউ ভয় করে না কারণ মুসলমান আল্লাহকে ভয় করে না আমি তো অন্য ধর্মের কাউকে বলবো আমি তোমাকে বলবো মুসলমান মনে করেছে সোনার আংটি পরলে ইজ্জত পারবে মুসলমান মনে করেছে দাড়ি চাচলে ইজ্জত পাবে মুসলমান মনে করেছে ভাব আইফোন নিলে ইজ্জত পাবে মুসলমান মনে করেছে বড় গাড়ি চাপলে ইজ্জত পাবে জেনে রেখে দিবেন মুসলমানের ইজ্জত সুনাতে নেই মুসলমানের ইজ্জত জিনসের প্যান্ট সাথে নেই মুসলমানের ইজ্জত ভাব ওই বড় আইফোনে নেই মুসলমানের ইজ্জত

করে আলী আলীর ইজ্জত করে বেলালের ইজ্জত বললো করে মুখটা বোঝে যে মুখটাতে তাদের ইজ্জত পড়েছে আজ আইন সেই আছে আজ কোরআন সেই আছে আজ সেই রাস্তায় ধরতে হবে যেমন আবু বকর সিদ্দিক মুস্তাফার কদমে সিদ্দিক লাগাপ পেয়েছে ওমর হুজুর মুস্তাফার কদমে ফারুক লাগাপ পেয়েছে উসমান মুস্তাফা হুজুরের কদমে গালি লাগাপ পেয়েছে হযরত আলী মুস্তাফা হুজুরের কদমে মওলা লাগাপ পেয়েছে আজ

ইমাম গাজ্জালি হুজিমে এদের মা বোনগুলোকে বাজারে বিক্রি করা হবে এদের মা বোনের উন্নতরে টানা হবে প্রশ্ন জাগতে পারে এই সব কথা এখানে কেন বলছেন অখা ফুলিয়ে বলেন অখা ফুলিয়ে বলেন হ্যাঁ কিছু পাতি ডাক্তার আছে পাতি ডাক্তার বোঝেন হেতুরে ডাক্তার গ্রামে গ্রামে সব ছোট ছোট খুলটি করে বসে থাকে না যদি মাথার যন্ত্রণা নিয়ে যান চারটে রুগী যদি মাথার যন্ত্রণা নিয়ে যায় কি জ্বর হয়েছে যায় চারজনকে প্যারাসিটামল লিখে দেবে কারণ যারা পাতি ডাক্তার নয় তারা রোগ দেখে ওষুধ দেয় যে জ্বর হয়েছে ওষুধ দাও আর ভালো ডাক্তার প্যারাসিটামল দেবে না একজনকে তো ওষুধই দেবে না বলে মাথা যন্ত্রণা তোমার চোখের পাওয়ার বেড়েছে চশমা পরিকে যাও কারণ ভালো ডাক্তাররা রোগ দেখে নয় কেন রোগ হয়েছে কারণ দেখে ওষুধ দেয় তোমাদের রোগ হলো কেন আজ মুসলমানের এরকম হলো কেন এই হাল হলো কেন এরা নবী ভুলে গেছে শরিয়া ভুলে গেছে ইসলাম ভুলে গেছে তুমি কি মনে করেছ ইংরেজকে যখন মুসলমান তাড়িয়েছিল আপনি জানেন না একজন মুসলমান ছিলেন আমি ওনার নামটা ভুলে যাচ্ছি দিল্লিতে দেশ স্বাধীনের জন্য লড়াই যখন করেছিলেন গলা কেটে ঝুলিয়ে রেখেছিল গাছে আট দিন ধরে রক্ত পড়েছিল আট দিন ধরে খুন পড়েছিল যখন আট দিন ধরে খুনের ফুটা পড়েছে কিতাবে লিখা আছে সোনালি অক্ষরে যে এর থেকেই বোঝা যায় সে যখন এনতেকাল হয় শহীদ হয় তার চোখে মতের ভয় ছিল না ইংরেজ বলেছিল মুসলমানদের সঙ্গে লড়াই করা যাবে না কারণ পৃথিবীর সব দল দলার জন্য লড়াই করে ইসলাম করার জন্য লড়াই করে আজ আমাদের সেই কুয়া শেষ হয়ে গেছে কুআ শেষ হয়ে যাবে এই হাজার হাজার মানুষ এসে বসেছেন আমি এই জায়গায় ফিট হয় না আমি পীর মানুষ গোলামি আমি একটু পেছন দিকেই থাকা পছন্দ করি হাজার হাজার মানুষ এসে বসেছেন আমি একটাই বার্তা দিতে চাই ঘটনা ঘটে যাওয়ার পরে চিন্তা করেন আগে চিন্তা করেন যদি এজ্জত ফিরে পেতে চান রসুল্লাহর কদমে এজ্জত পাওয়া যাবে একটা প্রমাণ যারা এখানে আছেন ওপরে যারা আছেন সকলকে একটা প্রমাণ দিই কারা কারা বাদশা সেকেন্ডারের হাত নাম শুনেছেন হাত তুলে দেখান বাদশা সেকেন্ডার উল্টো পাল্টা হাত তুলবেন না ঝোঁকে ঝোকে যেটা জানেন তুলে সেকেন্ডার বাসা তুলে রাখেন দেখলেন আপনারা সবাই বাসা সেকেন্ডার সারা পৃথিবীর বাসা ছিল কুয়ার তার ছিল ক্ষমতা তার ছিল সমস্ত কিছু তার অধীনে ছিল বাসা সেকেন্ডারের এবার আমি আপনাদের বলে দিই এমন একটা লোক ছিল যে বাসা ছিল না রাজা ছিল না বাজারে বিক্রি হয়েছিল কিনেছে কিনে নসরুল্লার নামে অক করেছে বেলালকে কারা কারা ছেলের হাত তুলে দেখান বেলাল কারা ছিলেন বেলাল কারা ছিলেন হাত তোলেন দেখেন হাত নামান উপরের মানুষ দেখতে পেলেন যখন এই হাজার হাজার মানুষের মধ্যে সারা পৃথিবীর বাচ্চার নাম বললাম দু পাঁচজন দশজন হাত তুললো আর গুলাম বেলালের নাম বললাম সবাই হাত তুললো তাই প্রমাণ হয়ে গেল মন্ত্রী হওয়াতের চোট নয় প্রধানমন্ত্রীদের চোট নয় বড় বাচ্চা হওয়াতের চোট নয় সারা পৃথিবীর ধনী হওয়াতের চোট নয় পুরা মুস্তাফা হুজুর কলমে আল্লাহ দান করে দিয়েছে আমাদের সকলকে ইসলামের গণ্ডির মধ্যে থেকে হুজুর পাকের গোলামি করে আমাদের এই প্রতিবাদ নিয়ে যেতে হবে প্রতিবাদ নিয়ে যেতে হবে আল্লাহ আমাদেরকে সকলকে कामयाबी দান করবে বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি একটা গজল আপনাদের সামনে শোনাব আমাদের অবস্থার কত আমরা কি ছিলাম আমরা কি হয়ে গেছে আচ্ছা ভাইজান বারবার বলেছেন আপনার কেউ ফটো তুলবেন না যদি ফটো তোলেন আমি কিন্তু দাবি রেখে দিলাম